এই হচ্ছে আমাদের দেশের সবচাইতে উন্নত মানের এলিভেট এক্সপ্রেসওয়ে, যেখানে বাইক ওঠা নিষেধ ছিল। বাইকারদের একটা স্বপ্ন ছিল এখানে বাইক চালানোর। আজকে দেশ স্বাধীন হওয়ার মাধ্যমে বাইকারদের স্বপ্ন পূরণ হয়েছে এই এলিভেট রোডে বাইক চালানোর। তো অনেক বাইক দেখতে পাচ্ছেন আপনারা যে ইতিমধ্যে সবাই বাইক নিয়ে এখানে তাদের ইচ্ছা পূরণ করছে। তো আমারও ইচ্ছা ছিল অনেক এলিভেট রোডে দিয়ে আমার বাইক চালানোর। তো অবশেষে আমারও সেই বাইক চালানোর ইচ্ছা পূরণ হলো। আপনারা দেখতে পাচ্ছেন সবাই চলে আসছে, সবাই এলিভেট ওয়েতে সবাই চলে আসছে যার যার বাইক নিয়ে। আপনারা যদি ইচ্ছা থেকে থাকে এখনই চলে আসুন আপনার প্রিয় গাড়িটি নিয়ে প্রিয় এলিভেট রাস্তায়। এখনই সুযোগ, এখনই সময়। এই সুযোগটি সীমিত সময়ের জন্য, তাই সুযোগটি হাতছাড়া না করে যে যার মতো নিজের গাড়ি অথবা ভাই ব্রাদার, চাচা মামার যার যত গাড়ি আছে সেটা নিয়ে আপনারা চলে আসতে পারেন এলিভেট এক্সপ্রেসওয়েতে। আপনাদের স্বপ্ন যদি থেকে থাকে তাহলে পূরণ করতে পারেন। আমার স্বপ্ন ছিল, আমি পূরণ করতেছি, এখন ইচ্ছা আপনাদের। Yo, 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 yo. হয়েছে। মুঝে দেখাও।